হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা ডিসকাস করব টপ কয়েকটি জিকে কোয়েকশন আনসার। তাহলে চলো বন্ধুরা, সময় নষ্ট না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম কোয়েকশনটি হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? Option A Sarojini Naidu, option number B Padmaja Naidu, option C Meena Das and option number D Indira Gandhi. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল হলেন পদ্মজা নাইডু। কোয়েকশন নম্বর টু, স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলা কয়টি ছিল? অপশন এ দশটি, অপশন নম্বর বি চৌদ্দটি, অপশন সি নয়টি অ্যান্ড অপশন নম্বর ডি বাইশটি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি চৌদ্দটি। স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের মোট জেলা ছিল চৌদ্দটি। কোয়েকশন নম্বর থ্রি, হাওড়া কোন নদীর তীরে অবস্থিত? Option A Damodar, option number B Ganga, option C Hooghly and option number D Jamuna. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C Hooghly. Howrah Hooghly নদীর তীরে অবস্থিত। কোয়েকশন নম্বর ফোর, পশ্চিমবঙ্গের কোন শহরকে রাজার শহর বলা হয়? Option A Kolkata, option number B Cooch Behar, option C Murshidabad and option number D Durgapur. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি কুচবিহার। পশ্চিমবঙ্গের কুচবিহার শহরকে রাজার শহর বলা হয়। কোয়েকশন নম্বর ফাইভ, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কী ছিল? Option A Bangadesh, option number B বঙ্গরাজ্য, option C Banga and option number D Kolkata. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ বঙ্গদেশ। পশ্চিমবঙ্গের পূর্ব নাম ছিল বঙ্গদেশ। কোয়েকশন নম্বর সিক্স, শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেন? Option A Rabindranath Thakur, option number B Khudiram Basu, option C Subhash Chandra Basu and option number D Mahatma Gandhi. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Rabindranath Thakur. Santiniketan Rabindranath Thakur প্রতিষ্ঠা করেন। কোয়েকশন নম্বর সেভেন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজ কোনটি? Option A Bethune college, option number B Kolkata college, option C Serampore college and option number D Kanyashree college. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Bethune college. পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজের নাম হলো বেথুন কলেজ। কোয়েকশন নম্বর এইট, পশ্চিমবঙ্গের দুঃখ নামে কোন নদী পরিচিত? অপশন এ হুগলি নদী, অপশন নম্বর বি দামোদর নদী, অপশন সি ভৈরব নদী and option number D Brahmaputra নদী। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি দামোদর নদী। পশ্চিমবঙ্গের দুঃখ নামে পরিচিত দামোদর নদী। কোয়েকশন নম্বর নাইন, পশ্চিমবঙ্গ কোন দেশের সাথে তার দীর্ঘতম সীমান্ত ভাগ করে? Option A Bangladesh, option number B Nepal, option C Bhutan and option number D Pakistan. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ বাংলাদেশ। পশ্চিমবঙ্গ বাংলাদেশের সাথে তার দীর্ঘতম সীমান্ত ভাগ করে।
কোয়েকশন নম্বর টেন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য কোনটি? Option A Jharkhand, option number B Bihar, option C Assam and option number D Sikkim. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ডি সিকিম। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্যটির নাম হল সিকিম। কোয়েকশন নম্বর ইলেভেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য কোনটি? Option A Jharkhand, option number B Bihar, option C Assam and option number D Sikkim. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যটির নাম হল ঝাড়খণ্ড। বন্ধুরা, তোমাদের আজকের ক্লাসটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ক্লাসটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।